থেকে আগত প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সবার প্রতি রইল আমার শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। আজকের এই দিনটি কেউ কোনো জাতি আমাদের উপহার দিয়ে যায়নি। এই দিনটি আমরা পেয়েছি বহু ত্যাগ তিতিক্ষা ও শহীদ ভাইয়ের রক্তের বিনিময়ে। তাদের জন্য আজ আমরা উদযাপিত করতে পারছি আজকের এই ছয়চল্লিশতম মহান স্বাধীনতা দিবস। তাদের জন্যই আজ আমরা স্বাধীন, মুক্ত। আজকের এই দিনটির কথা বলতে গেলে আমার মনে পড়ে যায় সেই আড়াই শত বছরের পূর্বের করুণ ইতিহাস, যে ইতিহাস আপনার আমার চাওয়া পাওয়ার ইতিহাস, যে ইতিহাস শত নর নারীর কান্নার ইতিহাস। সতেরোশো সাতান্ন সালে অনেক আগেই ইংরেজ আমাদের সম্পদকে কেড়ে নিতে চেয়েছিল। তারা তারা যে সম্পদ কেড়ে নিতে চেয়েছিল, কিন্তু বাঙালিরা কোনো প্রতিবাদ করতে পারেনি। যখন এরা বাঙালিরা প্রতিবাদ করতে শিখেছিল, তার আগে বাংলা সূর্য অস্তমিত হয়ে যায় ওই পশ্চিমবঙ্গ। সব ক্ষমতা চলে যায় ইংরেজদের হাতে। তারা সব সময় আমাদের উপর নির্যাতন চালাতো। আমরা সবসময় তাদের ছিলাম গোলাম। তাদের দ্বারা হয়েছিলাম লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত ও ঘৃণার পাত্র। ওরা দেয়নি আমাদের মাথা তুলে দাঁড়াতে। ওরা কথা কথা চালিয়েছে আমাদের উপর গুলি ও স্টিম রোলার। এভাবে দিনের পর দিন চলে নির্যাতন ও অত্যাচার। শেষে আমরা উনিশশো সাতচল্লিশ সালে পেয়েছিলাম একটি স্বাধীনতা, যা ছিল নামে মাত্র স্বাধীনতা। এই স্বাধীনতা কোনো সাফল্য বয়ে আনতে পারেনি। কিন্তু পশ্চিম পাকিস্তানের চক্রান্তের পালাও শুরু হয়। তারা তাদের চক্রান্তের প্রথম পদক্ষেপে কেড়ে নিতে চেয়েছিল আমাদের মুখের ভাষাকে, যে ভাষাকে আমরা মাকে মা, বাবাকে বাবা, ভাইকে ভাই এবং বোনকে বোন বলে ডাকি, সে ভাষাকে ওরা করতে চেয়েছিল বানচাল। পাকিস্তানি প্রেসিডেন্ট কায়দা মোহাম্মদ আলী জিন্নাহ রেসকোর্স ময়দানে দৃঢ় কণ্ঠে বক্তব্য রাখেন, Urdu and Urdu shall be the state language of Pakistan. এরই প্রতিবাদে ঘৃণার ঝড় তুলে দিয়ে বাংলা দামাল ছেলেরা বলেছিল, no no no, Pakistan, Urdu and this shall be the language of Pakistan, Bangladesh language of Pakistan.
এই হাঁটিস না।
তাদের এই দৃঢ় প্রতিবাদে বাংলার দামাল শত শত দামাল ছেলেরা আন্দোলন করতে থাকে। উনিশশো বাউান্ন সালে উনিশশো বাউান্ন সালে তাদের এই তাদের আন্দোলনে আকাশ বাতাস মুখরিত হয়ে যায়। পাকিস্তানের প্রেসিডেন্ট কায়দা মোহাম্মদ আলী জিন্নাহ একশো চৌচল্লিশ ধারা জারি করেন, যেন কেউ কোনো মিছিল মিটিং করতে না পারে। বাংলার দামাল ছেলেরা এই একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে মিছিল করেন। তারা রাষ্ট্রভাষা বাংলা চাই, বাংলা চাই।